নিয়ে নামাজে দাঁড়াইছে। আমার নবীজি বলতেছে, আয়েশা, তোমার ঘরের দরজা খোলো, আমি একটু সাহাবীদের সাথে আবু বকরের পিছে নামাজ পড়ব।
আল্লাহু আকবার।
খেয়াল করবেন বন্ধু, কিতাবে যা আছে তাই বলতেছি। আমার নবী নামাজ পড়িয়া বসলেন, বসিয়া বন্ধু সাহাবীরা বসে আছে, সাহাবীদেরকে দেখতেছে। ওই মুহূর্তে চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে আর মুখ দিয়ে মুচকি মুচকি হাসে। আম্মাজান ডেকে বলে, নবীজি আপনি কেন হাসতেছেন, কেন কাঁদতেছেন? নবী আমার ডেকে বলেন, এটা আমার তৃপ্তির পানি, আমাকে একটু কাঁদতে দাও। ওই মুহূর্তে আমার নবীকে আয়েশা বলে, না না, রহস্য কি গো নবীজি, আমাকে বলতে হবে। ওই মুহূর্তে আমার নবী ডেকে বলেন, ও আয়েশা, আজকে আমার সাহাবীরা আমাকে বাদ দিয়া কত সুন্দর করে নামাজ পড়তেছে। তোমরা দেখো, আমি যদি মদিনার মাটির নিচে ঘুমাইতে যাই, আমার সাহাবীরা একটা সাহাবী নামাজের কাতার ভাঙবে না। তুমি জানো না এই সাহাবী তৈরি করতে আমার কত কষ্ট করা লাগছে, এই নামাজের জামাত কায়েম করতে কত কষ্ট করা লাগছে। মক্কাতে মদিনায় হিজরত করেছে, আমি বদরের যুদ্ধ করেছে, উহুদের যুদ্ধ করেছে। শুধু তাই নয়, পিঠের কাপড় উঠায় দেখো, আমার পিঠের মধ্যে কালো কালো দাগ দেখা যায়। আয়েশা রে, এগুলো তাইফে আমি রক্তাক্ত রঞ্জিত হয়ে গেছে। এই সাহাবীদের জামাত কায়েম করার জন্য তাইফে রক্ত দিয়েছে। সবচাইতে বেশি কষ্ট করেছি আমি তাইফের জমিনে। একটু খেয়াল করেন বন্ধু, মক্কার থেকে 80 কিলোমিটার দূরত্ব, অত্যন্ত উঁচু জায়গা। আমি ওখানে গিয়েছিলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কবর জিয়ারত করে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু মসজিদে আমি গিয়েছি। পাশেই বন্ধু তাইফের জমিনটা, যেই জমিনে যেই বড় পাথর দিয়া আমার নবীকে চিরতরে বিদায় করতে চেয়েছিল, ওই পাথরটা আজকে ঝুলানো আছে। আমার নবী দিয়েই তাইফে যাইয়া বেঈমানদের কাছে দাওয়াত দিচ্ছেন, আমার নবীকে গায়ের মধ্যে থুতু নিক্ষেপ করতেছে, আমার নবীকে গালি দিচ্ছে, আমার নবীকে দূর দূর তালাইয়া দিচ্ছে। এই মুহূর্তে আমার নবীজি কোনো মতে রাতটা কাটাইয়া সকালে যেই মাত্র রওনা দিয়েছে, আমার নবীজি যায়েদ বিন হারেসাকে ডেকে বলতেছে, তাইফের লোকজন কালেমা গ্রহণ করবে না, চলো যাই মক্কায় পথ ধরি। যেই মাত্র মক্কায় আসতেছে, বেঈমানরা শিকারী কুকুর লেলিয়ে দিয়েছে, যুবকদের লেলিয়ে দিয়েছে, এরপরে বাচ্চাদের লেলিয়ে দিয়েছে। একটা কথা বললে আল্লাহু আকবার বলবেন, শিকারী কুকুর আসিয়া আমার নবীর পায়ে চুমা খায়।
জানোয়ার হইয়া নবীরে চিনল, উম্মত হইয়া চিনলাম না। একটু খেয়াল করবেন বন্ধু, বেঈমানরা আমার নবীকে ঘেরাও করে ধরছে, বাচ্চা আমার নবীকে ঘেরাও করে ধরছে। নবী আমার ডেকে বলেন, তোমরা কেন আমাকে ঘেরাও করে ধরলা? বলে ঘেরাও করে ধরার কারণ হলো মুরব্বীরা বলে দিয়েছে তোমার গায়ে পাথর দিয়ে আঘাত করিয়া চিরতরে বিদায় করে দেব। আমার নবীজি ইতিমের মতো দুইটা হাত বিছায়া দিছে। তাই ফেলছে রে, আমাকে মারিস না, আমার বাবা নাই মা নাই, জীবনে কোনোদিন বাপকে দেখি নাই, জীবনে কোনোদিন বাপকে দেখি নাই, ছোট্ট অবস্থায় হারাইছি, মাকে ছোট্ট অবস্থায় হারাইছি। একটু চিত্ত, একটু দিল নরম করে দেন। মুফতি শফি রহমতুল্লাহ লিখতেছে, আমার নবীজি বাইতুল্লাহর পাশে দাঁড়ায় আছে, সাথে সঙ্গে খেলাধুলা করতেছে। আমার নবী খেলায় অংশগ্রহণ করে না, আমার নবী বাইতুল্লাহ দিয়ে তাকায় থাকে। সন্ধ্যার পরে চলে আসে। একদিনকার ঘটনা, দিল থাকলে আপনি সহ্য করতে পারবেন না। আমার নবী ফুফায় ফুফায় কাঁদতে ছিল। সাথীরা যা বলতেছে, কেন কাঁদতেছ, কারণ কি? বলে, কারণ তোমাদের কাছে বলতে হবে না। ওই মুহূর্তে কে যেন বলে দেয়, আমি না, তোমার সন্তান কেন কাঁদতেছে আমরা জানি না। আমি না দৌড়ায় আসছে, বাবারে কেন কাঁদতেছে, কি হয়েছে? ওই মুহূর্তে আমার নবীজি ডেকে বলে, মা, আমাকে আমিনা বলতেছে তোমাকে কে গালি দিয়েছে, কে তোমাকে কে আঘাত করেছে? কেউ আঘাত করে নাই, আমাকে কেউ আঘাত করে নাই, কেউ গালি দেয় নাই, কেন কাঁদো? নবীজি চিৎকার করে ডেকে বলতেছে, মাগো কারণ শোনো, প্রতিদিন সাথীরা খেলাধুলা করে, আমি খেলায় অংশগ্রহণ করি না, আমি কাবা দিয়ে তাকায় থাকি, আমি কিচ্ছুই মনে হয় না। আমি ওই মুহূর্তে মা আমিনা বলে, আয় আয় আমার বুকে আয়। নবীজিকে বুকে লইয়া আব্দুল মোতালেবের কাছে নিয়ে যায়। আব্বা, তোমার নাতি ভাইয়ের বাবার কথা মনে পড়েছে, আমি কোথায় পাই আব্দুল্লাহ রে? ওই মুহূর্তে আব্দুল মোতালেব ডেকে বলে, উম্মে আমার দাসীকে সাথে নিয়া রওনা করো, আব্দুল্লাহর কবর জিয়ারত করতে যাও। উটের পৃষ্ঠে সোয়ার হইয়া দূর বহু দূর যাইতে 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 বদরেরই পাশে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আমার নবীজি যাইয়া সন্ধ্যা হয়ে যায়, বাবার কবর ধরে রাতটা ঘুমায় যায়। সকালবেলা ডেকে বলে, মা গো, এটা কার কবর গো মা? অত্যন্ত হৃদয় বিদারক।
নবীর মা ডেকে বলে, বাবা, এটা তোমার বাবা আব্দুল্লাহর কবর। নবীজি বাবার কবর সোজা দাঁড়াইয়া চিৎকার করে ডাক দেয়, বাবা গো, ওঠো গো বাবা, একবার ওঠো, তোমার আমার সন্তানকে একবার কোলে নেব। এটা তো কল্পনা মাত্র। পৃথিবীতে যে বিদায় হয় ওই ব্যক্তি আর কোনোদিন আসে না। ওই মুহূর্তে বন্ধু আমার নবীজি চিৎকার করে করে কাঁদতেছে। নবীর আওয়াজ যত দূর পর্যন্ত যায়, চতুর্দিক থেকে লোকজন, যুবকেরা সবাই এসে ঘেরাও করে ধরে। যে আসে সেই কান্দে, যে আসে সেই কান্দে। খুব সকালে একজন ইহুদি।